বিয়ের পর মা এসে আমার বাড়িতে 2 ঘন্টাও কখনো বসে না, খুব বেশি হলে এক রাত, এর বেশি একটা সময়ও সে আমার বাসায় থাকে না। ইভেন সে আমার বাসায় আসেও না সহজে, আবার আসলে যে থাকা সেটাও থাকে না। এবার আমার আম্মা এসে মাত্র 2 ঘন্টা ছিল। সেই বগুড়া থেকে ঢাকা পর্যন্ত অলমোস্ট 4 থেকে 5 ঘন্টার একটা জার্নি। 5 ঘন্টা জার্নি করে এসে আমার মা 2 ঘন্টাও আমার বাসায় বসেনি, তারপরে আবার চলে গিয়েছে 5 ঘন্টা জার্নি করে। কেন এসে থাকে না সেটা আমি আর বলতে পারছি না যে কেন এসে থাকে না, কিন্তু দেখেন এত দূর থেকে আমার মা কত কিছু নিয়ে এসেছে আমার জন্য। এই যে ফ্রিজটা দেখতে পাচ্ছেন, এই ফ্রিজে কিচ্ছু ছিল না, জাস্ট নিচে যে বাটি কয়েকটা দেখতে পাচ্ছেন, এই কয়েকটা বাটি ভর্তি জিনিসপত্র ছিল আমার ফ্রিজে। এছাড়া বাকি পুরো ফ্রিজটাই ফাঁকা ছিল। আমার আম্মা আসার সময় এই যে এত এত মাছ মাংস দেখতে পাচ্ছেন সব নিয়ে এসেছে। এখানে অনেক রকমের মাছ আছে, মাংস আছে, মানে অনেক কিছু আছে যা বলার মতো না। আম্মা আসার সময় সব কিছু এগুলো বস্তা টস্তা করে নিয়ে চলে এসেছে। শুধু তাই না, এছাড়াও আমার মাসে টুকটাক কিছু বাজার লাগে, সেগুলো করে দিয়ে গিয়েছে। বোঝেন তাহলে, আমার আম্মা ইভেন আমাকে চাল পর্যন্ত কিনে দিয়ে গিয়েছে। আমি কখনো কেনা চালে অভ্যস্ত না, আমি সবসময় আমাদের বাড়িতে যে তৈরি হয় চাল, আমাদের দাদু বাড়িতে আমাদের চালের মানে ক্ষেত আছে, ধানের ক্ষেত আছে, তো সেখান থেকে প্রতি বছরে যে চালটা আসে ওটাই আমি ছোটবেলা থেকে খেয়ে খেয়ে অভ্যস্ত। আমি বাহিরের কেনা চাল খেতে পারি না। তো চাল ছিল না, আম্মা আমার জন্য চালটাও নিয়ে এসেছে। তো আর যে বললাম এক্সট্রা কিছু বাজার করা দরকার থাকে মাসের, সেটাও এসে করে দিয়ে গিয়েছে। এত কিছু সে আমার জন্য করে, কিন্তু বদলে সে একটা রাত আমার সাথে থাকতে পারে না, চলে যেতে হয় তাকে। এর চেয়ে বড় দুঃখ আর কিছু আছে বলেন? নাই। কিন্তু কি আর করার, জীবন জীবনের গতিতে চলে, জীবন জীবনের মতো সবকিছুই মানিয়ে নিতে হয়। এর নামই তো জীবন, তাই না? জীবনে সুখ আসবে, দুঃখ আসবে, সবকিছু মানিয়ে গুছিয়ে নিয়েই তো জীবনটাকে কাটাতে হবে। যদি আমি মনে করি যে এটা নিয়ে আমি দুঃখ পাবো যে কেন আমার মা এসে আমার কাছে থাকলো না, তাহলে জীবনটা না অনেক বেশি কঠিন। যদি এটা মনে করি ঠিক আছে এবার থাকলো না, পরের বার এসে না হয় থাকবে, না তো কিছুদিন পর আমি গিয়ে না হয় কয়েকদিন থেকে আসবো মায়ের কাছে। এই সহজ সহজ বিষয়গুলো যদি মাথায় রাখি, সবকিছু দেখবেন আসলে অনেক সহজ হয়ে যায়। তো আম্মা এসে সবকিছু তো দিয়ে গিয়েছে, দিয়ে একবেলা যে ঠিক মতো খাওয়ার সেটাও খায়নি, চলে গিয়েছে। তো যাওয়ার আগে আমাকে যে এখানে টুকটাক কিছু বাজার করে দিয়ে গিয়েছে, যেটা আমার মাসে প্রয়োজন হয় সেগুলো।
এই যে এখানে দেখতে পাচ্ছেন নুডলস, দেন হচ্ছে বিস্কিট, টয়লেট টিস্যু, কফি, দুধ, চা, মানে মোট কথা যা যা প্রয়োজন সব কিছুই সে এখানে আমাকে কিনে দিয়ে গিয়েছে। বলেন এইরকম মা কোথায় পাবেন? প্রত্যেক মাই তার সন্তানকে অনেক বেশি ভালোবাসে, তবে আমার মা আমাকে এবং আমার হাজব্যান্ডকে একটু এক্সট্রাই ভালোবাসে আমি মনে করি। তবে আমি দেখেছি আমার মা বাবা আমার চেয়ে আমার হাজব্যান্ডকেই বেশি ভালোবাসে। আর এই যে দেখেন, এই যে বালতিটা, আমি একটা ওয়াশিং পাউডার নিয়েছি, সেটার সাথে এই বালতিটা ফ্রি ছিল। তো আম্মা যেহেতু বসেনি, কি আর করার, অল্প একটু সময় ছিল, থেকে তারপর বাজার সদাই করে দিয়ে আবার চলে গিয়েছে। এখানে হচ্ছে বিকালবেলা আমি এখানে একটু চিয়া পুডিং বানিয়ে নিয়েছিলাম, দুধ, চিয়া সিড আর একটু চিনি একসাথে মিশিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর সেই সাথে এই যে খেজুরগুলো দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু আমার আম্মা নিয়ে এসেছে। আমি জানি না, আমি ঢাকাতে খুব বেশি ভালো খেজুর খুঁজে পাই না, আবার পেলেও সেটার দাম অনেক পরিমাণে বেশি। এজন্য আমি আম্মাকে বলেছিলাম তুমি যখন আসবা এরপরে আমার জন্য খেজুর নিয়ে এসো। তো সেটা কিন্তু ভুলে নাই, সে আসার সময় আমার জন্য খেজুরটাও নিয়ে এসেছে। মায়ের মন, সন্তান কখন কি খেতে চায় প্রত্যেকটা জিনিস সে দেখবেন রেডি করে রাখে। এটা শুধু আমার মা বলে ব্যাপারটা কিন্তু সেরকম না, প্রত্যেকের মাই কিন্তু প্রত্যেকের জন্য এরকমটাই করে। আপনাদের মারা আপনাদের জন্য কি করে দেখবেন সবসময় কিন্তু বলেও বোঝাতে পারবেন না যে আমার মা আমার জন্য কি করে, কিন্তু হঠাৎ করে যখন মনে হয় তখন দেখবেন যে মাথার মধ্যে না অলরেডি চলে আসে, ইস আমার আম্মা আমার জন্য এটা করছিল, অন্য কার মা হয়তো এরকম করে না। কিন্তু আসলেই প্রত্যেকের মাই কিন্তু প্রত্যেকের জন্য সব কিছু করে। মা বাবারা সন্তানের জন্য তাদের পুরাটা জীবন দিয়ে দেয় যেন তাদের সন্তানরা ভালো থাকে। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে আমি একটু চিয়া পুডিং খেয়ে নিচ্ছি, কারণ বিকালবেলা এইসব উল্টা পাল্টা ভাজা পোড়া খাওয়ার চেয়ে আমার কাছে মনে হয় এইরকম হেলদি স্ন্যাক্স খাওয়া অনেক ভালো। ধরেন এতে করে আপনার যে ডায়েট সেটাও মেনটেন থাকে। যাদের ধরেন ওয়েট গেনিং এর প্রবলেম আছে তারা খেয়ে দেখতে পারেন এই দুধ, তারপর চিয়া সিড দিয়ে মিক্স করা এটা। আবার ধরেন যারা ওয়েট লুজ করতে চান তারা চাইলে চিয়া সিড, দেন হচ্ছে পানি আর লেবু, এগুলো একসাথে মিক্স করেও খেতে পারেন। সেক্ষেত্রে দেখা যাবে যে ওয়েটটা লুজ হতেও সাহায্য করে। আর খেজুরের তো উপকারিতা শেষ নাই। তো আমি খেজুর অনেক দিন হলো আমার খেতে ইচ্ছা করছিল, বাট আমি আসলে আশেপাশে কোথাও ভালো খেজুর খুঁজে পাচ্ছিলাম না, তাই আম্মাকে বলেছিলাম যে ওখানে পেলে আমার জন্য নিয়ে এসো। তো আম্মা হচ্ছে আমার জন্য খেজুর নিয়ে এসেছে। আর এই খেজুর বিশ্বাস করেন আমার বাসায় 2 দিনও থাকবে না, অনেকগুলো খেজুর নিয়ে এসেছে। আর আমি মিষ্টি জাতীয় ফলমূল খেতে বেশ পছন্দ করি। আমার কাছে ফলমূল মানেই মিষ্টি হতে হবে, তবেই আমি খাবো, নয়তো খাবো না। আমি লিচু পছন্দ করি, লিচু আমাকে একসাথে 1000টা খেতে দিলেও আমি এক বসায় খেয়ে উঠতে পারি, কিন্তু ওই লিচু যদি মিষ্টির বদলে টক হয় আমার পক্ষে একটার বেশি দুইটা খাওয়া সম্ভব না। তো এরকম হচ্ছে অবস্থা।
এখন আম্মা যখন এসেছিল তখন তার আমি ভিডিও করে রাখতে পারিনি ওইভাবে, পরে ছোট ছোট ক্লিপ আপনাদের সাথে অ্যাড করেছি। তো আম্মা যখন এসেছিল তখন তাড়াহুড়ায় আমি হচ্ছে গরুর মাংস রান্না করেছিলাম। আম্মা যে আজকে আসবে সেটাও আমাকে শিওর হয়ে বলেনি যে আসছি। ইভেন সে গাড়িতে উঠেও আমাকে একটা ফোন দেয় না যে সে আসছে। সে বাসার নিচে এসে আমাকে ফোন দিছে যে নিচে নামো, আমি আসছি। তাহলেই বুঝেন কি অবস্থায় আমি ছিলাম আর কি অবস্থায় সে এসেছে আর আমি তড়িঘড়ি করে কি না কি করেছি। তো এই যে এখানে যে গরুর মাংসটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমার আম্মা নিয়ে এসেছে, তারপরে আমি রান্না করেছি, ঠিক আছে। তো আম্মা যখন ছিল তখন হচ্ছে গরুর মাংস দিয়ে ভাত দিয়ে খাওয়া দাওয়া করা হয়েছিল। তো সেখান থেকে বাকি কিছুটা গরুর মাংস রয়ে গিয়েছিল, সেটাই রাতে রুটি বানানো হয়েছিল, রুটি দিয়ে গরুর মাংস দিয়ে খাওয়া হয়েছে। এটা দিয়ে আমাদের রাতের ডিনারটাও কমপ্লিট হয়ে গিয়েছে। তো কি আর করার, মা যখন আসে থাকে না, আবার আমি যখন যাই তখন দেখা যায় মাঝে মাঝে গিয়েই চলে আসতে হয়, আবার মাঝে মাঝে অনেকটা সময় থেকে আসি। যাই হোক, আমার জীবনে আমি হ্যাপি আছি। সবাই সবার মা বাবার জন্য দোয়া করবেন। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন আমার আম্মার জন্য দোয়া করবেন, আপনাদের মা বাবার জন্য আমার পক্ষ থেকে দোয়া থাকলো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম সবাইকে।